আপনি কি ভালো জাতের ভালো মানের ছাগলের পাঠা ক্রয় বিক্রয় করতে চান? তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নীলফামারী জেলা ঢেলাপীরের হাট, প্রচুর পরিমাণ ছাগলের পাঠা ক্রয় বিক্রয় হয়ে থাকে। কথা বলছি ছাগলের মালিকের সাথে।
এটা
দাম এটা চাচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলতেছে পাঁচপান্ন ষাট।
এটা কয় দাঁত হয়েছে?
জুয়ান।
এটা কি আপনার বাসার না ক্রয় করেছিলেন?
এটা খরিদ করছি।
খরিদ করেছিলেন। তা আসলে বাজার আজকে কিরকম বাজার দেখতেছেন?
বাজার বাজার দেখতেছি এখানে বাজার কম আছে।
আজকে বেচার মতো কি উপযোগী সময় হবে কি?
দেখি আমরা চেষ্টা করি, হলে হবে, না হলে বাসা নিয়ে যাব।
ধন্যবাদ।
প্রচুর পরিমাণ ছাগলের পাঠা ক্রয় বিক্রয় হয়ে থাকে। সপ্তাহে দুদিন হাট, শুক্র ও মঙ্গলবার। আপনি অবশ্যই আপনার পছন্দ মতো ছাগলের পাঠা ক্রয় করতে পারবেন। দেখছেন অনেক দামি এবং বড় বড় ছাগলের পাঠা ক্রয় এবং বিক্রয় হচ্ছে। Sabil Khan, Saheb T V.